একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, আমার জীবনের ভুলগুলো আমার নিজেরই খুঁজে খুঁজে বের করতে হয়নি। আমার জীবনের ভুলগুলো বের করে দেওয়ার জন্য আমার কিছু আত্মীয় স্বজন, পরিচিত মুখজন, পাড়া প্রতিবেশী আছে, যারা সবসময় অপেক্ষা করে থাকে আমি কখন ভুল করব আর তারা আমাকে এসে ভুলটা ধরিয়ে দেবে। তারা মনে করে যে ভুল ধরিয়ে দিলেই হয়তো আমাকে ছোট করা হবে, আমি ছোট হয়ে যাব আর তারা বড় হবে। ভুল ধরার এইসব ওস্তাদ পাবলিকরা সবসময় ওত পেতে থাকে কখন আপনি ভুল করবেন আর কখন তারা ভুলটা ধরবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। লং ভিডিও তো দেওয়াই হয় না, তাই ভাবলাম একটা লং ভিডিও তৈরি করি। তো প্রতিদিনের যেমন রান্নাবান্না হয় সেই রান্নাবান্নাগুলাই ভিডিও করছিলাম। আপনারা কে কিভাবে করলা ভাজি করেন আমি জানি না, তবে আমি এরকম গরম গরম তেলের উপরে করলাটা ছেড়ে দিই, তাহলে করলার তিতোটা অনেকাংশে কম হয়। আর বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে অল্প জ্বালিয়ে বসিয়ে রাখি। যদিও করলাটা আমার বাসায় তেমন কেউ পছন্দ করে না, তবে ইদানিং আমার ছোট কন্যা আর বড় কন্যা একটু একটু করলা খায়। যাই হোক, যে কথা বলছিলাম সে কথায় আবার ফিরে আসি। এই যে ভুল ধরা ওস্তাদরা বসে থাকে সবসময় ওত পেতে ভুল ধরার জন্য, আমার মনে হয় এইরকম আত্মীয় স্বজনদের জীবনে কোনো ভুলই নেই। স্বয়ং আল্লাহ তাআলা মনে হয় তাদেরকে ফেরেশতা করে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তারা যে ফেরেশতা তা না, তাদের ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই একাধারে ফেরেশতা। তাদের মেয়েরাও যে অন্য বাড়ির বউ সেটা তারা মনেই রাখে না যে তাদের মেয়েদেরও অনেক ভুল হয়। অন্যদিকে আপনি যে হাজার হাজার ভালো কাজ করছেন, এই ভালো কাজগুলো পাশে দাঁড়িয়ে সাহস দিয়ে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাবে এরকম মানুষ খুব কম আছে, নেই বললেই চলে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যদি ভুলটা সামান্য হয় তখন পিছন থেকে তালি বাজিয়ে হাসাহাসি করার মানুষের অভাব হবে না। এ যেন চারপাশে একদল বিচারক, ভুল ধরতে ও সমালোচনা করতে এরা ওস্তাদ, কিন্তু ভালো কিছুতে উৎসাহ দিতে এরা বড্ড কৃপণ। আমাদের সমাজটা আরো কতই না সুন্দর হতে পারতো যদি আমরা ভুল ধরার আগে ভালোটা দেখে শিখতাম আর সমালোচনা করার আগে পাশে দাঁড়াতে জানতাম। সবসময় একটা কথা মনে রাখবেন, যারা তাদের জীবনে সফল হতে পারেনি তারাই অন্যের ভুল ধরে বেড়ায় আর তারাই অন্যের সমালোচনা করে বেড়ায়। নিজের জীবনে ভালো কিছু পায়নি সেজন্য অন্যের জীবনে কোনো কিছু এরা সহ্য করতে পারে না, হিংসা করে।
আচ্ছা, এইরকম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর নোবেল পুরস্কার পাওয়ার মতো লোকজন নিশ্চয় আপনার কাছেও আছে, তাই না?
যাদের যাদের আছে তারা সবাই কমেন্ট করেন। আসেন চিমটি দেই, সেম টু সেমের জন্য হাত মেলাই। আর এইরকম নিন্দুকদের কাছ থেকে কিছু শেখার নেই, এদের কোনো মহত্ব নেই, এদের কাছ থেকে আপনি কিচ্ছু শিখতে পারবেন না।
যাই হোক, অনেক কথাই বললাম, এখন আসি রান্নাবান্নার দিকে। এদিকে আমার ছেলে মেয়ে রুই, কাতলা আর মৃগেল মাছ, এই তিনটা মাছই খায়, সেজন্য আমার বাসায় এই তিনটা মাছই বেশি আনা হয়।
আগেই দেখেছেন করলা ভাজি করলাম, আর এইদিকে মৃগেল মাছ পেঁয়াজ দিয়ে ঝোল রান্না করলাম, পাতলা ঝোল যেটাকে বলে। আর এখন চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা মাখা মাখা ঝোল রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার এই ঝোলটা আমার ভীষণ পছন্দ, আমার বাচ্চারাও পছন্দ করে। দুপুরের রান্নাটা একটু তাড়াহুড়া করেই করতে হচ্ছে আমাকে, কারণ বড় কন্যা আবার প্রাইভেটে যাবে, 2টার সময় তার প্রাইভেট। তাই আমি একটার আগেই রান্না কমপ্লিট করার চেষ্টা করি যাতে মেয়েটা আমার খেয়ে যেতে পারে। চিংড়ি মাছটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োগুলো দিয়ে সাথে সাথে কিন্তু পানি দিব না, মিষ্টি কুমড়া থেকে কিছু পানি বের হবে, তারপরে কিন্তু মিষ্টি কুমড়োটা
সেই পানিতেই আমি কষিয়ে নেব। আর প্রতিদিনের মতো আজকের রান্নাটাও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল, সবাই খেয়েছে এবং ভালো বলেছে। অলরেডি আমি রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু টেবিলে দিয়েছি। আর বড় কন্যা বলছে, মা দ্রুত আমাকে ভাত বেড়ে দাও, আমি এখনই খেয়ে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন ওকে ভাত বেড়ে দিচ্ছি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।